দুই ভবনের মাঝে নোংরা পানি দেখে ড্রেন মনে হলেও এটি একটি খাল। bagerhat পৌরসভায় পাঁচটি বড় খাল রয়েছে, অথচ খালগুলো দখল করে নির্মাণ করা হয়েছে স্থাপনা। একসময় নৌকা চলাচল করলেও বর্তমানে সরু নালায় পরিণত হয়েছে। পাশাপাশি নাব্য সংকট ও নগরীর আবর্জনা ফেলায় ভরাট হয়ে যাচ্ছে খালগুলো। প্রতিদিন নদীর জোয়ারের পানি খালে প্রবেশ করায় প্লাবিত হয় আশপাশের বাড়িঘর। দুর্গন্ধযুক্ত নোংরা পানিতে ছড়াচ্ছে নানা জীবাণু, এতে ক্ষুব্ধ পৌরবাসী।
বাড়ি করে খাল আটকায় ফেলাইছে, এখন একটু ড্রেনের মতন হয়েছে, যার জন্য ময়লায় সমস্ত পানি সরানো সব বাড়ি উঠে যায় বর্ষাকালে।
প্রচুর ময়লা নোংরা সব এখানেই ফেলে।
এই অবস্থা আমরা এই জায়গায় বসবাস করতে পারছি না, দুর্গন্ধ, তারপরে এই বৃষ্টির সময় জলাবদ্ধ থাকে।
অতি সত্ত্বই আমরা চাচ্ছি যে এই খালটার একটা সংস্কার করা হোক।
পানি উন্নয়ন বোর্ড বলছে, খালগুলোতে পাঁচশো দখলদারের তালিকা প্রস্তুত করা হয়েছে। নতুন করে দখলমুক্ত করে খননের একটি প্রকল্প মন্ত্রণালয়ে জমা দেয়া আছে।
প্রশাসন আমাদেরকে সহযোগিতা করে তাহলে অবৈধ স্থাপনা উচ্ছেদ হবে এবং সাথে সাথে আমাদের সিটিসিএলপি প্রকল্পের মাধ্যমে খালগুলো নতুনভাবে সংস্কার করা হবে।
বাগেরহাটে পৌরসভা দখল হয়ে যাওয়া পাঁচটি খালের দৈর্ঘ্য প্রায় তেইশ কিলোমিটার। সময় সংবাদ, bagerhat.